ইয়া। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আগের ভিডিওতে দেখিয়েছিলাম মানিক মিয়া কোথায় গাড়ি কিনেছিল এবং কোথায় কাজ করেছিল, সেই মরুভূমির অর্ধাংশ। তারপরে এখানে দেখিয়েছিলাম যেগুলো প্রয়োজন ছাড়া সেগুলো এখানে রেখে গিয়েছিল, কিছু লোহা জাতীয় জিনিস এবং ট্রাশ। তারপরে এখানে দেখিয়েছিলাম চারদিকের ধ্বংসাত্মক পরিণতির করুণ দৃশ্যগুলো। আগের পর্বে দেখিয়েছিলাম মানিক মিয়ার বাড়ি, মরুভূমিতে কিভাবে পানির অভাব পড়লে পানি পান করেছিলাম সেটা দেখাইছিলাম, মানিক মিয়ার সিফটি এবং মানিক মিয়ার শিকল সবকিছু দেখিয়েছিলাম, মানিক মিয়ার বোতল। চলুন তা করে পান করে বেঁচে থাকা যায়।
এই রাস্তা, এটা রাস্তা না, এটা একটা মিডল পয়েন্ট। দুই মিডল পয়েন্টে দুই মরুভূমি, একটা অপরিহার্য, একটা পরিহার্য। এই দুই মরুভূমিতে এই রাস্তাটা বিভক্ত করা হয়েছে। আমি অবশ্যই সেই মনে মরুভূমিতে এসে পড়েছি। ক্যামেরাম্যান এদিক ফোকাস একটু করো, দেখো কত সুন্দর মরুভূমি, এখানে কোনো জনমানব নেই। তো এখানে যে ঘর দেখতে পাচ্ছ, এখানে মানিক মিয়া থাকতো, মানিক মিয়ার সব এখানে কোথায়। তো আমরা এখানে এখান থেকে মরুভূমিতে যাবো, চলো আমার সাথে। দেখো দেখো ক্যামেরাম্যান, এখানে দেখো মানিক মিয়া মনে হয় এই কাপটাতে চা খাইছিল, যেটা এখানে অপরিত্যক্ত জায়গায় আগুন লাগিয়ে দিয়ে ময়লার সাথে পুড়িয়ে ফেলেছিল। দেখো যেটা ট্রাস, এখানে অনেক ট্রাস, অনেক ময়লা, এখানে সব পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। এটা সেই কাপ। আমরা এখানে খুঁজতেছি মানিক মিয়ার গু, যে গু কাজে লাগবে সেটা আমরা দ্বিতীয় পর্বে বলবো কি কাজে লাগতে পারে। তবে আমরা ঝোপঝাড়ে খুঁজতেছি মানিক মিয়ার গু। মানিক মিয়া এখানে হাগু করতো আর কি। আমরা এটা দেখাবো, আস্তে আস্তে দেখাচ্ছি। মনে হয় এখানে আছে, যেহেতু মানিক মিয়া এখানে হাগু হয়েছিল। আর এটা হচ্ছে মানিক মিয়ার বালিশ, এটা এখানে রেখে দিলাম। ও, পেয়ে গেছি মানিক মিয়ার, পেয়ে গেছি, গু পেয়ে গেছি, মানে গু যেটা এখানে হাগু হয়েছিল। দেখো একবারে যশোরের রাজশাহীর যশোরের কালাগুড় আর হচ্ছে রাজশাহীর কালাগুড়া। দেখো তুমি দেখাও, আসলে দেখো এইদিকে দেখাও, আসলে মানিক এখানে পর্যাপ্ত পরিমাণ ডাস্টবিন বা এটাকে হাম্মাম বা টয়লেট বাথরুম হিসেবে ব্যবহার করত। তো এই ঝোপঝাড়ে মানিক মিয়া তার যেগুলো মানে সরঞ্জাম এখানে রাখতো, এই সেই ঝোপঝাড়। তবে চলেন, মানিক মিয়া গু পেয়ে গেছি। তবে আরো কিছু দেখাবো দ্বিতীয় পর্বে যে মানিক মিয়ার গু দিয়ে আমরা কি করব। তবে এই মরুভূমিতে বাঁচতে হলে আমার প্রচুর পানি পান করা লাগবে। তো আমরা এই মরুভূমিতে কিভাবে পানি উত্তোলন করব সেটা আপনারা হয়তোবা জানেন। একটু আমার সাথে থাকুন, আমরা এখন পানি কিভাবে বার করব। আমরা এখানে সম্ভবত খুঁড়ে, যেহেতু আমাদের পানি খুবই কম, আমরা পাঁচ দিনের পানি নিয়ে এসেছিলাম, আমরা অলরেডি দুই দিনের পানি ঘাটতি করে ফেলেছি। এখানে আমরা দুই দিন যাবত এখানে আছি। তো আমরা যেটা দেখাতে চাই যে আসলে এটা আমরা আরো তিন দিন যাবত চালাতে হবে। তো আমি এখানে একটা চিহ্ন দিয়ে রেখেছি, এখানে আমি খুঁড়ে এই মরুভূমিতে কিভাবে পানি উত্তোলন করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো তার আগে বলতেছি, এখানে আমি চিহ্ন দিয়ে রেখেছি একটা উপায়, সেটা কখনো যদি আপনারা মরুভূমিতে আসেন তাহলে এভাবে পানি উত্তোলন করবে। সেম টু আমি যে প্রসেস দেখাবো, যেখানে ভিজা জায়গা, যেখানে ভিজা বালু থাকে সেখানে পানি কখনো পাবেন না। পানি পেতে হলে আপনাকে শুকনো জায়গায় আসতে হবে। যেখানটা বেশি শুকনো সেইখানটা আপনারা খুললে পানি পেতে পারেন, যেমনটা যেভাবে আমি উত্তোলন করব। ক্যামেরাম্যান, এখানে পাথর আর পাথর, আমি ঘুরে পাচ্ছি না, আমার যন্ত্রটা তুমি দিতে পারো। মরুভূমি এলাকা, এখানে পাথর থাকবে হয়তো স্বাভাবিক। এখানে যেহেতু সংকট, সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, যতটা পানি খাওয়ার প্রয়োজন ততটা কিন্তু আপনাকে সেই পানিটা সংরক্ষণ করতে সেই ক্যালোরি নিজের শরীরে রাখার দরকার। যে পানি পান করেছেন ততটুকু যে পানি শরীরে বেশি কিছু ক্যালোরি বের করে দেন, তাহলে আপনি ক্লান্ত হয়ে যাবেন পানি উত্তোলন করতে। আমি এই মরুভূমি পানি উত্তোলন করতে ব্যর্থ হলাম। এই মরুভূমিতে যেহেতু পাথর থাকার কারণে আমি আর পানি বের করতেছি না। আমি একটা কাজ করব, আমি এখন যেহেতু আমার পানির খুবই সংকট, তাই আমি নিজের মূর্তি বিসর্জন করবো। তাই আপনারা আছেন আমার সাথে।
এরা বলেছিলাম যে আমার নিজের মূত্র বিসর্জন করবো। কেন বিসর্জন করবো? এই মরুভূমিতে প্রচুর পানির অভাব, বেঁচে থাকতে হলে আপনাদেরকে এই বুদ্ধি লাগাতে হবে। তবে আমি নিজের মূত্র বিসর্জন করে পানি খাবো, সেটাকে আমি পান করব, কারণ এখানে আমার আর পর্যাপ্ত পরিমাণ পানি নেই, আমাকে আরো বাঁচতে হবে একদিন, অবশিষ্ট কোনো পানি নেই, তাই আমি নিজের মূত্র বিসর্জন করবো। তো প্রচন্ড বাতাস থাকার কারণে আমি এই মরুভূমিতে, আপনারা জানেন এই মরুভূমিতে প্রচন্ড বাতাস, এই বাতাস থাকার কারণে আমি এখানে ঠিকভাবে মূত্র বিসর্জন করতে পারিনি। আমার হাতে কিছুটা লেগেছে, সমস্যা নাই, বিপদে এটা কাজে লাগতে পারে, এটা দিয়ে আমাদের একদিন চলে যাবে। আর আমি এটা খাবো। এটা একদম খেতে ভালো লাগছিল না, তবে বাংলা মালের মতো লাগছিল। তবে এটা মনে হয় পুলিশকে অনেকটা সাহায্য করবে, যেটা আমাদের লোকালয় অঞ্চল পর্যন্ত জেদ্দা শহরে যেতে অনেকটা সাহায্য করবে। তবে আপনারা যদি কখনো মরুভূমিতে এরকম পরিস্থিতিতে পড়েন, তাহলে কিন্তু আপনারা মূত্র বিসর্জন করে খেতে পারেন। তার একটা কথা, যদি আপনারা বাকি পর্ব দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। আর এই ভিডিওটা আমরা বানাইছি বিনোদনের জন্য, মাইন্ডে নেবেন না। আর একটা কথা, নেক্সট পর্ব দেখতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন
Shuvro Vlog থেকে Shuvro Vlog channel.
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, নিজেকে সুরক্ষিত রাখবেন।